Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. তারপর বলো তোমরা সবাই কি কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। হ্যাঁ গো, তাই তো,
একদম।
সকাল থেকে উঠে আমরা সাজুগুজু করে কিছুটা শর্টস বানিয়ে নিলাম, কমেডি রিলস। আর তারপর এখন পুরো দিনের কাজ চলতেই থাকবে, বাড়ি শুদ্ধ সব ঘুমা। আমি চলে এসেছি এদিকে একটু ছাদে। দেখো অনেকগুলো আর জবা ফুটেছে, সাত আটটা মতো জবা, মানে আমার হিসেবে অনেক আর কি। আর বেলফুল গাছের পাতাগুলো কিন্তু বৃষ্টি হওয়ার পরে একটু সবুজ হলেও যেগুলো আগে থেকেই মরে গেছিলো সেগুলো কেমন শুকিয়ে রয়েছে। আর দেখো প্রচুর নয়নতারা নয়ন মেলে রয়েছে, সাদা, পিঙ্ক, আর এদিকে কয়েকটা আবার টগরও ফুটেছে। দেখো কি ভালো লাগছে হাওয়া দিলে, গাছ গাছের পাতা যখন এরকম নড়তেই থাকে দারুণ লাগে বেশ মনটা। ছাদে একটু ঘুরেও গেলাম, রুনুকে ডাকতে এসেছিলাম ব্রেকফাস্ট করবার জন্য, কিন্তু আসছে না। ওই দেখো ঘরের ভেতরে বসে রয়েছে, ওই যে কথা শোনে না। পুজোর বাসনটা ধুয়ে নিয়েছে সকালবেলায়, ব্যাস ওইখানে বসে থাকবে, হাজারবার ডাকলেও সাড়া পাওয়া যায় না। তাই আবার আমাকে ছাদে এসে ডেকে নিয়ে যেতে হচ্ছে যে একটু ব্রেকফাস্টটা অন্তত করে যাক। এরকমই করে সারাক্ষণ, কোনো কথাই শুনতে চায় না। যাই হোক, তাও এমনিতে ঠিকঠাক আছে। ওই একটু বেলা হতেই আবার ফোনের দোকানে চলে গেলাম, নিয়ে এলাম লিজার জন্য ফোনটা। এই দেখো লিজার ফোনটা, এই ফোনটা কিনে দেওয়া হয়েছে। যখন শোরুমে আনবক্সিং করে দেখাচ্ছিল আমি সেই সময় এই ভিডিওটা করি।
इसका भी दाम कितना देखना पड़ेगा, फिफ्टी फिफ्टी के ऊपर ही दाम है।
এই যে খুব সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালো। ওয়ান প্লাস এই ফোনটা ও নিয়েছে। এই যে বুবুন সঙ্গে এসছে, বুবুন চেক করে নিচ্ছে গ্রিপে কেমন এ হবে, সেট হবে।
ওয়ান প্লাস ওদের ভালো বৌদির ভালো লাগতে পারে।
যাই হোক, ও বললো বৌদির জন্য ঠিক আছে, কিন্তু আমার গ্রিপের জন্য এটা ঠিক নেই, মানে ওর আর একটু বড় হলে বা চওড়া হলে হয়তো ভালো হয়।
তোমার কিন্তু হাতের গ্রিপটা খুব বিরক্তিকর তোমারটা কবে চেঞ্জ করবে?
যাই হোক, আমাদের খুবই পছন্দ।
গ্রিপটা হবে
লিজার ফোনটা নিয়ে শোরুম থেকে চট করে বাড়িতে এসে ওকে দিয়ে দিলাম।
আমার ফোন না, আমার যায় আসেও না।
এই দেখো, এই পাঁচমিশানো সবজিটা লক্ষ্মী বানিয়ে রেখে গেছে। বরবটি, আলু, কুমড়ো, বেগুন এইসব দিয়ে, পটল। হ্যাঁ, তরকারিটা দেখতে খুবই ভালো হয়েছে, কিন্তু তরকারিটাতে একটু নুনটা বেশি হয়েছে। আর আমাদের বাড়ির মিক্সড সবজি তো রোজই লাগে, যাই হোক খেয়ে নিতে হবে এভাবেই। আর একটু বাটা মাছ ছিল ভাজা, আর রুই মাছ এক পিস দিয়ে একটু গামাখা করা হয়েছে, মানি খেয়ে নিতে পারবে। আর চিকেন স্টুও হবে একবেলার জন্যে। আর এদিকে করা হয়েছে পনির, আলু, কড়াইশুঁটি দিয়ে একটা শুকনো তরকারি। এটা আমরা খাবো, ডালের সঙ্গেও খাবো, ওটা খাবো এমনিতেও, ভাতেও খাওয়া হবে। আর হয়েছে ডিমের ঝোল আলু দিয়ে, আর হয়েছে ডাল। এই ডালটা কিন্তু মটর ডাল মূলো দিয়ে। সবাই মুসুর ডাল খাবে, কিন্তু লিজা, আমি, ও আর রুনু আমরা এই ডালটা খাবো আজকে। এটা আমাদের খুব প্রিয়।
আজ বিকেলে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি, অক্ষয় তৃতীয়া করতে যাচ্ছি। আর আরতি কি সুন্দর করে সেজেছে দেখো, খুব সুন্দর শাড়িটা, কালারটাও সুন্দর, ওকে ভালোও লাগছে, ব্লাউজটাও খুব সুন্দর, দারুণ লাগছিল। যাই হোক, আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটায় এসে গাড়ি দাঁড় করিয়ে একটু আরতি গিয়েছিল, এটিএমে দাঁড়িয়েছিলাম। আর উল্টো দিকেই বেশ ভালো গান আওয়াজ আসছিল, ওখানে রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছিল, কিন্তু কপিরাইটের ভয়ে আমি ওটাকে সাইলেন্ট মোডে রেখেছি, মানে তোমাদেরকে শুনতে দিচ্ছি না। খুব ভালো লাগছিল এখানকার পরিবেশটা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ফিল করলাম আর কি এটাই। আরতির এই আংটিটা দেখো কি দারুণ সুন্দর হয়েছে, ডিজাইনটা এত ভালো লাগছিল, আমি বারবার দেখছিলাম, আমি তাই আবার তোমাদেরও দেখালাম। এই দেখো আমরা চলে এসেছি প্রথমে এই শোরুমে। দেখো ওরা আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে সবাই কি সুন্দর করে শাড়ি টাড়ি পরে বেশ দাঁড়িয়ে আছে, খুব ভালো লাগছে ওদেরকেও দেখতে। এই যে আমি নিয়ে নিয়েছি আমার কালারটা, আর ওরা এই দিয়ে দিল রিঙ্কেলস না হবার একটা কি প্যাক টাইপের, আর এই নেল পালিশ দুটো, এগুলো আমি নিলাম। তার চাইতে বেশি আমি ওদেরকে দেখছিলাম, ওরা সবাই আজ পুরো অন্য লুকে শাড়ি পরে কি সুন্দর সুন্দর করে সেজে ওরা দাঁড়িয়ে আছে। দেখো কি সুন্দর লাগছে ওদেরকে দেখতে, ওরা কি সুন্দর করে সবাই শাড়ি পরেছে। যাই হোক, সব কিছু শেষে ওদেরকে বাই জানিয়ে চলে এলাম, বেরিয়ে এলাম মিষ্টির প্যাকেট হাতে আমরা। এই দেখো ওরা ভালো বেশ মনগিনিজের একটা করে প্যাকেট দিয়েছে আমাদের দুজনকে, কিন্তু ওদের কথাগুলো শোনাতে আজও পারলাম না, সেই একই প্রবলেম, পাশে জোরে কোথাও কোনো গান বাজছে। এই দেখো আরতি আর আমি, আমরা দুজনে বেরিয়ে পড়েছি। দেখো বেশ সন্ধ্যের পর হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে চারদিকে, সব রাস্তায় লাইট জ্বালানো। আমরা এখন যাচ্ছি পরবর্তী জায়গায়, শকুন্তলা পার্ক। এই দেখো পাশে এখানে একটা ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, বেশ ভালোই লাগছিল দেখতে দেখতে আমরা সব কিছু এগিয়ে চলেছি। আর আমরা যাব শাড়ির বুটিকে, যেখানে আরতি কিছু শপিংও করবে। ও পুজোর যে শপিং সেটা প্রত্যেক বছর এই টাইমেই করে নেয়। আর এদের একটা বেশ বড় শাড়ির গোডাউন আছে, হোলসেল যেখানে হয়, সেখানে আমরা যাচ্ছি। রাস্তায় ভীষণ জ্যাম, আমাদের অনেক টাইম লেগে গেল ওখানে পৌঁছোতে পৌঁছোতে, বলতে পারো প্রায় সাড়ে সাতটা বেশি হয়ে গেছে। আমরা তো এতক্ষণ কখনো ঘুরি না, কিন্তু আজ আমাদের একটু কাজের জন্যে আটকেই যেতে হলো আর কি। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি শাড়ির বুটিকে। এটা শকুন্তলা পার্কের থেকেও একটু ভেতরে বেহালা। এই দেখো পৌঁছে গেছি আমরা ওনাদের গোডাউনে। প্রচুর শাড়ি স্টক এখানে, প্রচুর, তিনটে চারটে রুম জুড়ে এরকম করে শাড়ি আছে রাখা। সমস্ত বেশ ভালো ভালো শাড়ির কালেকশান, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। দেখলে পরে আমাদের মেয়েদের তো সবই শাড়ি কিনতে ইচ্ছে করে। একটা কমেডি আছে দেখবে, যত না পয়সা তার চেয়ে বেশি শাড়ি পছন্দ হয়ে যায় আমাদের।
আমি কিচ্ছু কিনিনি এখান থেকে, কেননা আমার এই সময় কেনাকাটা আমি করিও না, তাছাড়া শাড়ি তো খুব একটা বেশি আমি কিনি না। যাই হোক, আরতি এখান থেকে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি কিনে নিল, প্রচুর শাড়ি, মানে পুজোর পুরো মার্কেটিং ওর কমপ্লিট।
ঘুরে বেরিয়ে হালখাতা করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে চলে এসেছি একটু ছাদে। রাত হয়েছে সাড়ে নটা মতো প্রায় বেজে গেছে, কিন্তু ঠাকুর ঘরে ঠাকুরকে শয়ন দিতে হবে আজকে, এটা আমাকে করতে হবে। কি অন্ধকারে কীরকম কালো লাগছে দেখো, তার জন্য চলে এসেছি ছাদে। তারপরে গিয়ে ছোটো ছেলে আসবে, তারপরে ডিনার করব। আর মানি, লিজা আর বাবু গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে।
এই দেখো, শাড়ির বুটিক থেকে এরকম দু ডাব্বা লাড্ডু দিয়েছে আমাদেরকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। প্রচুর মিষ্টি, আর কিন্তু খেয়ে দেখলাম ভালোই লেগেছে, ভীষণ টেস্টি আছে, খুব সুন্দর কেসার লাড্ডু প্রভুজির। আর ওই সাজাগোজার দোকান থেকে দিয়েছিল একটা মন মিও অ্যান্ড মোরের প্যাকেট, যেটা খেয়ে শেষ। তাহলে শাড়িগুলো তোমাদের কেমন লাগলো আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, তাহলে please like, comment and subscribe my channel.